মাছরাঙা পাখি কি ধরতেছে, পোকা ধরতেছে, দুইটা জোড়া ক্যাপল মাছরাঙা পাখি দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দূর থেকে দেখাচ্ছি জুম করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, ভিডিওটা দেখবেন। দেখেন আমি কত কষ্ট করে সিনারিগুলো ধরে রাখার চেষ্টা করি, আপনাদের যদি ভালো লাগে দেখবেন। ক্যাপল মাছরাঙা পাখি দেখেন কিভাবে পোকা ধরে, খাবার সংগ্রহ করে দুজনেই, দুজনেই একসঙ্গে বের হয়। দেখেন এদের মতো স্বাধীন কি আছে বলেন। আর একটু কাছে যাই, ক্যামেরা ঝাপা ঝাপাঝাপি করে জুম করা তো। ভিডিওটা ভালো লাগলে দেখবেন, আপনাদের জন্যই তো ভিডিও করা কষ্ট করে, আর আপনারাই যদি না দেখেন, কাছে গেলে উড়ে পালাবে, কিন্তু স্পষ্ট দেখা যাবে। চেষ্টা করতেছি দেওয়ার জন্য, বেশি জুম করলে না খুব ঝাঁপবে ক্যামেরা। এখনো মোটামুটি একটু দূরে। কত সুন্দর না কালারটা, বিশেষ করে পাখিগুলোর কত সুন্দর। আমার প্রকৃতি অনেক ভালো লাগে, তাই আমি প্রকৃতি নিয়ে ভিডিও বানাই। ভালো কোয়ালিটির ভিডিও কীরকম করে হয়, কিন্তু আমার ক্যামেরাটা যদি আরেকটু ভালো হইতো না, তাহলে ভালো হইতো। এই যে ক্যামেরাটা যদি ভালো হইতো, দূর থেকে স্পষ্ট উঠতো। আমি তবু যা করতেছি সেটাই যদি ভালো লাগে আপনাদের, তাহলে ভালোই লাগবে। ভালো কোয়ালিটির ভিডিও কিভাবে বানায় আমি জানি না। ওই দেখেন আর একটা ছোট পাখি মাছ ধরবে, এই ছোট পাখিটা এরা ছোট মাছরাঙার পাখি আর এরা বড়। কিভাবে খাচ্ছে, চলে গেল রে, ওই যে ইয়ের উপরে উঠছে। কেবল দুইজনেই সাথে সাথে বেড়ায়।